নমস্কার। শনিবাসরীয়তে আজকের কবিতা Utsarito Alo, কবি Samir Kumar Majumder। আজ আমি ধূসর ক্যানভাস, পরিপুষ্ট অতীত, বৃন্তচ্যুত পাতা ঝরা আভাস। স্বপ্নগুলো সবই ছুড়ে দিয়েছি সাগরের গভীরে। তবু হে স্ফুরিত চেতনা, তুমিই আমার সাথী অন্তিম প্রহরে। অনাদিকালের তীর হয়ে বিদ্ধ করো, সিক্ত করো অণু পরমাণু। অবচেতনের অতলান্তিকে তুমি আমার জীবন, তুমি আমার মৃত্যু, জীবন মৃত্যু। সৃষ্টি স্থিতি লয়ের উৎস মুখে দাঁড়িয়ে আমি আজও প্রতীক্ষায় অনন্ত মানব বন্ধনের। প্রান্তিক জীবনে সৌর তেজে উজ্জীবিত নতুন প্রজন্মের দিকে হাত বাড়িয়ে বলতে ইচ্ছে করে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে। টুকরো টুকরো স্মৃতির সিম্ফনিতে আবিষ্ট হই উজ্জীবনের গানে। দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে। হুম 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 হুম।